নমস্কার, আমি দেবযানী। আমার চ্যানেলের আরেকটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আজ 26শে জানুয়ারি, তার উপর আজ আবার রবিবার, তাই অর্ণব আজকে বাড়িতেই আছে। অর্ণব, আটাটা মাখো, মানে ময়দা জল দিচ্ছি, মাখো, মেখে দাও। আমি ইয়ে বানাচ্ছি ঘুগনি। ছুটির দিন, তার উপর 26শে জানুয়ারি, তাই অর্ণবের আবদারে আজ হচ্ছে লুচি আর ঘুগনি। তাও আবার যাতা ঘুগনি নয় কিন্তু, মাটনের চর্বি দিয়ে আজকে ঘুগনি হবে। সাধারণত মাটনের চর্বি দিয়ে ঘুগনি করতে হলে আমি একদম ডাইরেক্ট প্রেশার কুকারে এই ঘুগনিটা করি, এতে আমার যেন মনে হয় একটু বেশি সুবিধা হয়। পেঁয়াজ, আদা রসুন বাটা, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো সমস্ত মশলা কষিয়ে নিয়ে মাটনের চর্বিটা দিয়েও বেশ খানিকক্ষণ কষিয়ে ওভারনাইট সোকড মটরগুলো দিয়ে 2টো থেকে 3টে সিটি মারলেই একদম ঘুগনি কিন্তু রেডি। আর এইদিকে এবার শুরু করে দিয়েছি আমি লুচির প্রিপারেশন। যদিও আমি এখন একটা ডিসিপ্লিন লাইফ লিড করার চেষ্টা করছি, কিন্তু এক আধ দিন না একটু লুচি টুচি না খেলে না ভালো লাগে না। আসলে তো বাঙালি বলো, ছুটির দিনগুলোতে না ভীষণভাবে এসব লুচি, ঘুগনি, কচুরি, বিশেষ করে শীতকালে তো আরও বেশি খেতে ইচ্ছে করে। তাই বলে খুব বেশি খাবো না, অল্প 2টো থেকে 3টে লুচি খাবো। লুচিগুলো সব এক এক করে বেলে নিয়েছি, ঘুগনিটা হয়ে গেলেই ফটাফট ভেজে নেব। আমার শাশুড়ি মা শ্বশুরমশাই বয়স হয়েছে বলে না একটু লুচি এই সমস্ত অ্যাভয়েড করে, তাই ওনারা রুটি দিয়ে ঘুগনি খেলো। ঘুম থেকে উঠে কালকে রাতে বলে তুই আমাকে কত ভয় ধরে দিয়েছিস।
যা যা যা, করো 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 করো। এটা এটা
ও মা, কত সুন্দর পেন্টিং করছে গো, কত সুন্দর পেন্ট। আরে অর্ণবকে তুমি জানি বলে ছেড়ে দিলে, করছে আবার হাসছে হা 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 করে। টুঙ্কু মানা টুঙ্কু মানা টুঙ্কু মানা রে, চলো চলো চলো। হে মাম্মা, আমরা খাওয়া দাওয়া করে এক্ষুনি ওই ফ্ল্যাগ হয়েস্ট করতে যাবো, চলো মাম্মা, চলো চলো ফ্ল্যাগ হয়েস্ট করতে যাবো, চলো। গন্ধবুড়ি চলো। কি বার, তারপর আবার ওই ফ্ল্যাগটা খুঁজে ওকে ফ্ল্যাগ গুলো পরিয়ে দেবো না। বাবারে, টিভিটা কি জোরে চালিয়ে দিয়েছো গো? একটুখানি লেবুর রস আর মশলা দিয়ে দেবো নাকি?
দিয়ে দাও।
দাও, রাখো, আমি দিয়ে দিচ্ছি। কেমন করে বসেছে দেখো লুচি খাওয়ার জন্য, চুল টুল কিচ্ছু আঁচড়ালো না, লুচি খেতে বসে গেল। আচ্ছা প্যারেড হচ্ছে মামা, প্যারেড প্যারেড
লুচি খেতেও না।
দেখছে উমা, আবার দেখছে প্যারেড দেখছে, আবার প্যারেড দেখছো মাম্মা?
প্যাডে দিচ্ছি, সাউন্ডটাই করে দেন, ওটা নিচ্ছি না।
প্যারেড দেখছো মাম্মা? ও বাবা, এই যে দেখো প্যারেড হচ্ছে, বাবারে
এটা তো তোমাকে টুকে দেবে না।
প্যারেড হচ্ছে। তুই কি বুঝিস প্যারেডে বল, তুই বুঝতে পারিস? তুই জিনিস দিও না, নাড়ুটা পটাপট খেয়ে নাও, দুটো নাড়ু খেয়ে নাও ঝটপট। ওকে লুচি দাও একটা। হ্যাঁ না লুচি মুচি সব খাবে। সেটা গন্ড তো সুজিটা কে খাবে? সুজিটা কে খাবে? না না না, আমাকে খাইয়ে দাও, আমাকে সুজিটাও খাইয়ে দাও। তুমি খাবারটা খেতে খেতে সুজিটা খাওয়া। আমিও ও তোমার মেয়ে না তো লুচি খেয়ে খেয়ে পেট ভরিয়ে নেবে, সুজি আর খাবে না। না তো খাইয়ে দিই।
হ্যাংলা বাচ্চা।
হ্যাঁ কেমন করে বসেছে দেখো না সুজি লুচি খাওয়ার জন্য, চোখের জলে নাকের জলে করে নিয়েছে একেবারে, কি না লুচি খাবে। আচ্ছা মাম্মা সুজিটা খেয়ে নি বাবা। আর তারপরে প্যারেডও দেখবো, প্যারেড দেখবো, ওই যে ব্যান্ড বাজিয়ে প্যারেড হবে। ও মা চলে এসো বাবা, চলে এসো।
দিনগুলো মন খারাপ হয়ে গেছে, দিনগুলো মন খারাপ হয়ে গেছে।
হ্যাঁ কেমন করে দেখছে দেখো না একবার। বাবা এগুলো না সকালবেলা তুমি এত খেতে পারবে না বাবা,
একটু দেখে দেখছো পালিয়ে গেল।
সকালবেলা সুজিই খেতে হয়, তুমি ছোট মানুষ না এখন। ওই দেখো আবার সে মন খারাপ হয়ে গেছে ওর, চোখে পাতা পড়বে না দেখবে। আসো, আর মন খারাপ করতে হবে না, আসো। মা কেমন করে কি বসে আছে দেখো। আচ্ছা বাবা একটু লুচি দিয়ে দেবে, দাও একটু লুচি দিয়ে দাও, দিয়ে দাও একটু লুচি
না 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 না, খাও দুটো খা, দুটো খা।
খাও বুতু, খেয়ে নাও। আর নিচ্ছেই না বাবারই, না এবার নিয়েছে। আচ্ছা লুচি একটু খেয়ে নাও, খেয়ে নাও একটু লুচি। শোনা তো, চল। না বাবাকেও খাইয়ে দাও, খাইয়ে দাও বাবাকে। হ্যাঁ আউ আচ্ছা ঠিক আছে, আর কান্না করতে হবে না। এবার মন খুশি হয়েছে তো? তাতে তুমি ঘুগনিটা খেয়ে নাও, তারপরে আমরা লুচি, তারপরে আমরা সুজি খাবো।
এখানে নাও, এইটা বসো, এইটা এখানে বসো।
এবার মন খুশি হয়েছে তো? চলো চলো চলো। সুজি খাবি না ঘুগনি খাবি? কি খাবি?
আহ,
কি খাবি? সুজি খাবি না ঘুগনি খাবি?
সুজি। এটা ঠান্ডা হয়েছে,
হ্যাঁ ওই দেখো ঘুগনিটা খেতে এসছে কেমন করে ঝুঁকে। আর এরকম করো না বেচারা।
ঝাল।
এইটা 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 এইটা
বাবা সুজি খাবে না, ও ঘুগনি খাবে। ঝাল লেগেছে, ঝাল লেগেছে, ঝাল লেগেছে।
এইটা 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 এইটা।
এটা চলবে এটা। আ
এ মা, মামার সাথে সকাল সকাল স্ক্যাম হয়ে গেল। এ বাবা, মামার সাথে সকাল সকাল স্ক্যাম হয়ে গেল।
না
আর স্ক্যাম হবে না।
না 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 না,
এ বাবা বাবা বাবা, এত বড় তোমার সাথে করে দিল এরকম, তোমাকে এরকম ভাবে উল্লু বানিয়ে দিল বাবা।
না না না,
অতি কষ্টে মামামকে খাইয়ে এবার নিজেও আমি ব্রেকফাস্ট করে নিলাম।
মামার
কত বড় গুরু দায়িত্ব গো। এই যে মামামের সব সাজগোজগুলো সব নিয়ে এসেছি, এই যে
বাবা, তুমি সাহায্য করবে।
আর মামামের সাদা জামা সাদা প্যান্ট। চলো চলো চলো, ওঠো ওঠো ওঠো, আমার ডাইপার চেঞ্জ করতে হবে, চলো অর্ণব।
Clap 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 clap.
বাবারে,
ওই দেখো ওই তাল গাছে কনা বগিচ।
গার্ডারটা অব্দি ফ্ল্যাগওয়ালা গার্ডার দেখছো? দেখি দেখি, ইমা,
দেখ দেখ বাঘগুলো দেখ, বাঘগুলো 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 দেখ,
ওই দেখো মা, বাঘগুলো নড়ছে তো।
বাঘা।
ফ্ল্যাগটা খুলে ফেলছে অন্য ফ্ল্যাগওয়ালা গার্ডারটা।
ওটা ভালো সুবিধা, টেনে খুলতে ফটফট টেনে দেবে।
এটা খুব ঢিলা তো, এটা খুলে ফেলতে পারছে। দেখি দেখি দেখি। এই যে মামামকে এখানে একদম রেডি করিয়ে দিয়েছি। অতি কষ্টে চুলে ওই গার্ডারগুলো লাগাতে পেরেছি। আসলে ওই ফ্ল্যাগটা লাগানো আছে তো, তাই ও খুব ইজিলি গার্ডারগুলোকে খুলে ফেলতে পারছিল। এই তো মামা, মামাম republic day সেলিব্রেট করছে তো।
এদিকে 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 এদিকে।
ওরে বাবা রে, দাদুকে দাদুকে দিচ্ছে ফ্ল্যাগটা। আরে দাদুকে ফ্ল্যাগটা দিচ্ছে।
আছে না
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে এই যে, চলে এসো চলে এসো। হ্যাঁ স্যালুট করছো নাকি? স্যালুট করে দাও তো মা, এরকম ভাবে স্যালুট করে দাও তো, করে দাও, এরকম ভাবে স্যালুট করে দাও, করে দাও স্যালুট।
ওই যে প্লেন যাচ্ছে দেখে, প্লেন। পাখি পাখি উড়ছে, পাখি কই পাখি?
ও মা,
বাবা, মা, মা, দাদু দাদু,
দাদু পরিষ্কার দাদু বললো,
ঠাম্মি ঠাম্মি বলো, ঠাম্মি।
বলবে না? আ উ, এই যে ফ্ল্যাগটা নিয়ে বসে আছে তো আমার মামা বুড়ি। হ্যাঁ ফ্ল্যাগটা নাড়াও নাড়াও, ফ্ল্যাগটা নাড়াও, এরকম করে নাড়াও। ফ্ল্যাগ নাড়ছে না, ঘাড় নাড়িয়ে দিচ্ছে।
এই রাখ, টান তো, হ্যাঁ নাড়াও নাড়াও।
ও মা, ফ্ল্যাগ নাড়াচ্ছে গো। আমার বলো তো, সুজলাম সুফলাম মলয়জ শীতলম শস্য শ্যামলম মাতরম বন্দে, বলো দেখি।
দেখ দেখো,
দৌড়াচ্ছে, ধরো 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 ধরো, ফ্ল্যাগ নিয়ে দৌড়ে চলে যাচ্ছে। এই তো, এই তো, ইয়ে মাম্মা, কত খুশি দেখো ঝান্ডাটা নিয়ে। ও ছিঁড়ছে না কিন্তু, দেখছো? এই তো, ইয়ে! দাদুর মতো স্যালুট করে দাও দেখি। বাবা একটু স্যালুট করে দাও, একটু স্যালুট করে দাও বাবা, স্যালুট করে দাও মা, এরকম করে স্যালুট করে দাও একটু।
এই
করবে না। হ্যাঁ ওই তো স্যালুট করেছে, বাবার মতো করো মামা। সকালে লুচি ঘুগনি খেয়েছি, তাই দুপুরে আমাদের ভীষণই সিম্পল রান্না, ফুলকপি দিয়ে মাছের ঝোল, তাও আবার জ্যান্ত মাছ। এটা কিন্তু অর্ণবেরও খুব ফেভারিট। শীতকাল হলেই ও খালি বলবে ফুলকপি দিয়ে মাছের ঝোল রান্না করো। ছাদে মামামের সাথে ছবি ভিডিও তুলছিলাম, ততক্ষণে মা এদিকে মাছগুলো ভেজে নিয়েছে। আমি এসে তারপরে ফুলকপিগুলো ভেজে আলুর সাথে মশলা দিয়ে কষিয়ে নিয়ে ঝোলটা ওইদিকে বানিয়ে নিলাম। চিকেন ভাত খাবে ভূতু দেখতে দেখতে, চলো। এই যে চালতো দাদা বলতে দাদা কেমন করে বসে আছে ওখানে দেখো, কি দেখছিস টিভিতে? ভূতু? বাবারে কত ভূতু দেখার নেশা। খেয়ে নাও, খেয়ে নাও এবার, চলো চলো চলো।
11টা হয়নি।
সবাই নিল।
দেবো।
বাবা কোলে বসে ভাতু খায়, বাবা কোলে বসে ভাতু খায়। না ও না, তোমার মেয়ে আসছে ভাত খেতে। ফুলকপিগুলো তুলে খেয়ে নেয়। বাবা একবার করে ভূতুও দেখছে, একবার করে খাচ্ছেও, দেখছো অর্ণব? দেখলে? অত নাচতে হবে না, অত নাচতে হবে না। বাবারে ভূতু দেখবে, খাবার খাবে। বেশ বেলাই হয়ে গেছিল, আমি আর মা এবারে খেতে বসে গেলাম। কি করছিস তুই? মুখ ধুচ্ছিস? বাবা গলাটা কেমন করে জড়িয়ে ধরে দাঁড়িয়ে আছে দেখো না সিঙ্কের ওপরে মুখ ধোয়ার জন্য। ভাত খেয়ে মুখ ধুচ্ছে মাম্মা। এবার এবার কি বাবার সাথে ঘুমিয়ে পড়ো, যাও তো, তুমি গুড গার্ল না, যাও ঘুমিয়ে পড়ো বাবার সাথে, কি যাও যাও। আবার যাচ্ছে অর্ণব, ওই জলটাও দিয়ে ইয়ে করবে। হ্যাঁ তো তুই ঠাম্মিকে বলতে কবে বলতে শিখবি যে ঠাম্মি দুধ দাও? বলিসনি কেন তুই? ঠাম্মি আমাকে দুধ দাও, বা ঠাম্মি আমাকে দুধ দাও। উফ একটু কোলে থাকতে চায়। আর ছেড়ে দাও ওকে, ছেড়ে দাও বাবা। সন্ধেবেলাটা কাটালাম চা আর সামোসা খেয়ে। তবে যেহেতু আমি চিনি খাওয়া ছেড়ে দিয়েছি তাই আমি কিন্তু চা খেলাম না, শুধু সামোসাটাই খেয়েছিলাম।
না না
হ্যাঁ হ্যাঁ চা বলে চা, দেখছো এখন ও নাকি বলছে চা। উফ তুমি দুধটা কোথায়? দুধ খা, দুধ, চা না দুধ।
চা খাবে, সিঙ্গারা খাবে।
হ্যাঁ, চা সিঙ্গারা খেতে
চা দিয়ে সিঙ্গারা খাবো, সিঙ্গারা।
না, দুধ খাবে। যেই সমোসাটা নিয়ে এসছে অমনি দৌড়ে দৌড়ে গেছে। ওই তো খাটে ওখানে বসে খেলেই হবে না। আমার শাশুড়ি মা শ্বশুর মশাই পুরোনো দিনের বাংলা সিনেমাগুলো দেখতে কিন্তু ভীষণ ভালোবাসে। আজকে ছুটির দিন, তাই ওদের সাথে বসে আমরাও একটুখানি সিনেমাগুলো দেখছিলাম। ঠাম্মির কাছে গেছিস না সমোসা আনতে? হ্যাঁ, সমোসা আনতে তুমি যেই ঠাম্মির কাছে গেছে দৌড়ে, বলো আবার পালিয়ে। ঠাম্মি তোমার জন্য একটুখানি বাঁচিয়ে রেখেছে আবার।
বাবারে, সমোসা খাচ্ছে।
পটাশ পটাশ করে
এ বাবা, কত স্পিড, কত ফাস্ট, বাবারে সব খেয়ে নিচ্ছে।
ভাতটা তো তাড়াতাড়ি খায় না, তত তাড়াতাড়ি ও সমোসাটা খাচ্ছে। দেখো,
বেশি সমোসা খাও না, সমস্যা হবে পেটে।
যাবি না, যাবি না, যাবি না। উনি মা দৌড়ে চলে গেল। চা চা খাবি?
না, চা খেতে নেই।
না না না, দে, দাদু না করেছে চা খেতে নেই। আর তুমি বই ছেড়ে দেওয়ালে কেন রং করছো মা? হ্যাঁ, হাতি, হাতি, বাবা একটা হাতির ছবি বার করেছে মাম্মা।
বাবারে,
ছুড়ে দিলাম। মামার সাথে বল খেলছি তো। আবার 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 দাও দাও দাও, বাবাকে দাও, বাবাকে দাও, বাবাকে, বাবাকে দাও। মা আমাকে উঠে আসতে ছুড়ে মারি। এই যে নিয়ে এসো, নিয়ে এসো বলটা আবার নিয়ে এসো। তুমি ক্যাচ করার চেষ্টা করো, তুমি ধরার চেষ্টা করো মামা। আমি মানে তুমি ধরো, তুমি ধরো বাবা, তুমি ধরো তো, ধরো তো, ধরো তো বলটা, ধরো তো, ধরো, যা। দাও আবার। কোনোই সাড়া পেল না। আকুল হয়ে দুই ভাই বনে বনে সীতার খোঁজ করতে লাগলেন। পরে আহত জটায়ুর কাছে খবর পেয়ে তারা চললেন ঋষিমুখ পর্বতের দিকে। দেখেছো, জটায়ু পাখি আহত হয়ে গেছে। জটায়ু ওকে সেই রাবণ সেই ওই মেরেছে না, ওই জন্য রাবণের ডানা কেটে দিয়েছে না, ওই জন্য কিন্তু রাম আসার অপেক্ষা করেছে জটায়ু পাখি, বুঝেছো? এবার হচ্ছে কিষ্কিন্ধা কাণ্ড। কিষ্কিন্ধার রাজা বালির সঙ্গে তার ছোট ভাই সুগ্রীবের ভীষণ ঝগড়া ছিল, তাই বালির ভয়ে দিয়ে দাও একটু আটা দিয়ে দাও ওকে। মামা না, অতটা দিয়েছো, একটু দিতে,
ছেলেটাকে চেক করো নাকি এরা?
একটু আর একটু আটা দিতে।
চেনা।
যা যা যা, ওরা খেয়ে দেবে আটাটাও। দেখাতে বল বাবাকে, দেখাতে বল কি এনেছে বাবা, কি এনেছে, কি কি
আয়
চোখ কি বাবাকে দেখাতে বল।
Pizza pizza pizza
pizza এনেছে বাবা,
pizza এনেছে, পিৎজা, চারটে পিৎজা। বাবা
পিৎজা। আর ছুটির দিনে রাতে আর কোনো ডিনারের প্রিপারেশন করিনি, সবাই মিলে পিৎজা খাবো, তাই অর্ণব এই পিৎজাগুলো নিয়ে এসেছে। দিল্লিতে এরকম স্ট্রিট স্টাইল পিৎজাগুলো বিক্রি হয়, তবে একটাই সমস্যা, এগুলো কিন্তু সবকটাই ভেজ, কোনো নন ভেজ পিৎজা এখানে পাওয়া যায় না রোড সাইডে। দেখো আরেকটু কেটে দেবো কি?
না
আমি কিউট বাচ্চা বাটে, আমাকে দাও, আমি কিউট বাচ্চা, আমাকে দাও।
জড়িয়ে ধরেছিস।
বাবাকে দেখছে দেখো না কেমন করে খেতে, বাবা ওইদিকে খাচ্ছে, ওকে দিচ্ছে না।
এ নামা নামা নামা, নিচে নামা।
নিচে নামাও, আমি পিৎজা খাবো, পিৎজা, ভাত টাত কিচ্ছু খাবো না।
বসো এখানে, হ্যাঁ হ্যাঁ বসো
বসো, বসলেই দেবো মামা, তুমি বসলে দেবো, তুমি বসলে দেবো, বসো বসো, বসলে দেবো।
বসো বসো বসো, দেবো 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 দেবো, মা দেবে দেবে।
হ্যাঁ হ্যাঁ বাবা বাবা দেবো দেবো, বসলেই দেবো।
অত এখন ধৈর্য নাই, দেখ না।
তোকে দিচ্ছি না রে, তোকে দিচ্ছি না, ঠাম্মিকে দিচ্ছি, এই দেখ, দেখ ঠাম্মিকে দিচ্ছি, এই দেখ। তোকে দিলাম না, তোকে তো দিলাম না, তোকে তো দিলাম। ওই দেখো মা ওখানে কি বসে পড়লো, তুমি যদি খাও।
এক পিস খেতে পারে, আবার কথা রাখার জন্য এতগুলো খাচ্ছে তা।
আরে সবাই তো আছে, ওরাও আছে না।
ও পিছনে বলছে খাও খাও,
এসো এসো, এখানে এসো,
মনে দুঃখ হয়েছে।
হ্যাঁ
এসো বাবা এসো।
আমাদের আর প্লেট লাগবে না, আমরা ওতেই খেয়ে নেবো।
না
এই যে
তোমাকে দেবো না, তোমাকে দেবো না, তোমাকে দেবো না।
এইখানে এখানে এখানে, এই যে এই যে এই যে,
আচ্ছা তো ঠাম্মি কাছে খাবো, আয় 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 আয়
এসো এসো বাবু।
আয় আয় আয়। আমরা পিৎজা পার্টি করি, আমরা পিৎজা পার্টি করি।
আর পিসটা আমার খেতে পারবো না। হ্যাঁ, খেতে পারলে হ্যাঁ বড়,
তুই বড়টা দিয়ে উঠাই দিলে তুমি।
এটা অ্যাকচুয়াল কি দিয়ে বানায়?
আমি এক পিস খাইবো।
হ্যাঁ, কি দিয়ে বানায়?
মা পাট করে তুলে খেয়ে নিল।
হ্যাঁ
পিজার বেস তো থাকে ব্রেড।
ঝাল আছে রে, নিস না।
থাক, যা করি কাছে খাচ্ছে, খাক, খাচ্ছে আর দৌড়ে পালাচ্ছ।
এইটা
কেন ঝাল লাগছে, খাচ্ছ কেন তুমি? পালিয়ে যাচ্ছে দেখো কেমন খেয়ে খেয়ে।
এটা খা, ঝাল হবে না, এটা ঝাল হবে না।
ঠাম্মিকে চাই দিচ্ছে দেখ।
হ্যাঁ
আরে অতটা দিচ্ছ কেন?
হ্যাঁ
কাম করো কাম করো। হ্যাঁ বাহ,
ই মা খেয়ে বললো ছি। বাবা
তুই খাওয়াইস না ওই জন্য ছি বললো।
মা দেখছো
খেতে নেই, খেতে নেই, ছি
মশলাটা, মশলা ছাড়াটা খেয়ে বলছে ছি, মাথা নাড়িয়ে বলছে ছি।
বিকেলে কত বুদ্ধি নিয়ে চুরি বাবা।
মশলাটা খাবে ও, মশলা ছাড়াটা দিচ্ছ ওকে। তুই কি করে জানলি ওটা মশলা ছাড়া? তুই করে জানলি?
খেতে করছে না এটা।
ওটা মুখটা ফিরিয়ে নিচ্ছে, দেখছো খাবে না।
হ্যাঁ না
দেখলে যতই ঝাল লাগুক মশলাওয়ালাটা খাবে। আয় দেখলে মাম্মামের কাণ্ড, ওইটুখানি মেয়ে সে বুঝে গেছে কোনটা মশলাওয়ালা আর কোনটা শুধুমাত্র পিৎজার বেসটা। যাই হোক, আজকের ভিডিওটা তবে এখানেই শেষ করলাম। দেখা হবে আবার কাল আরেকটি নতুন ভিডিওতে। তাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে অনেক অনেক ভালো রেখো। আজ তবে আসি, দেখা হবে আবার কাল। সকলকে টাটা।